বক্তব্য রাখবেন এই আজকের সমগ্র অনুষ্ঠান বিষয়ে স্বস্তি সরদার ভৌমিক। তারপর রামচন্দ্র নস্করের সমাপ্তি ভাষণের মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের
বন্ধুদের এবং আমার সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তিত্বদের আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। এবং মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয়া বোনদের, আপনাদেরও আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আজকের সভাপতি এবং সমাপ্তি ভাষণ দেওয়ার দায়িত্ব আমার, মানে সমাপ্তি ভাষণ দেওয়ার দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে, সেজন্য আমি কৃতজ্ঞ। জানি না আমি ঠিক ঠিক বলতে পারবো কিনা, তবু আমি চেষ্টা অবশ্যই করব। এখানে যে আলোচনা উঠে এসেছে এবং আজকে যে সুচেতনার 29 বছরের 57তম সংখ্যার যে বিষয়, 57, হ্যাঁ, 57, যে গ্রাম জননী বনবিবি, এই গ্রাম জননী বনবিবি তিনি লৌকিক দেবী, মানে লোকায়ত সমাজে যে দেবীর আরাধনা করা হয় তিনি লৌকিক দেবী। কারণ আমরা যে আমাদের সমাজে আজকের দিনে দুটো ধারার পূজা পদ্ধতি আমরা দেখি, একটা হলো বৈদিক পূজা পদ্ধতি আর একটা হলো লৌকিক পূজা পদ্ধতি। তা লৌকিক পূজার যে নিয়ম নীতি বা নিয়ম কানুনগুলো আমরা দেখি, সেগুলো আমাদের বহুজন সমাজের মানুষের সঙ্গে একেবারে সম্পৃক্ত, ওতপ্রোতভাবে জড়িত, যেটা একেবারে অতি সাধারণ। সেখানে কোনো পূজার বিশেষ কোনো মন্ত্র নেই, বিশেষ কোনো পূজা পদ্ধতি নেই, জাঁকজমক নেই, অত্যন্ত সাধারণভাবে এই পূজা পদ্ধতিগুলো মানে সম্পন্ন হয়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার ছোটবেলা থেকে ক্লাস 5-6 পর্যন্ত আমি নিজে মাঙন করতে গিয়েছি। এই বনবিবির যে মাঙনটা হয় বছরের একটা নির্দিষ্ট সময়ে, আমি দেখেছি আমাদের গ্রামে ওই একটা মনসা গাছ ছিল পুকুর পাড়ে, সেই মনসা গাছে ছোট ছোট এরকম ঢিবি ঢিবি করে দিয়ে, সেটা সাতটা কিনা আমার মনে নেই, তিনটে হতে পারে, পাঁচটা, বিজোড় সংখ্যা এটা আমার মনে আছে। এই বিজোড় সংখ্যা ছোট ছোট ঢিবি করে নিতান্ত অনাড়ম্বরভাবে, সেখানে কোনো ছাউনি ছিল না, কোনো মন্দির ছিল না, ওটা ওরকম করাই থাকতো। প্রতিদিন সকালে গ্রামের বা পাড়ার গৃহবধূরা বা কোনো যে বংশের ওই মন্দিরটা মানে পূজাটা থাকতো, সেই মহিলারা স্নান করার পরে ওই জায়গাটা গোবর দিয়ে অতি সাধারণ ফুল, জবা ফুল বা বক ফুল, যেটা ওই পাঁচ পাপড়ি সাত পাপড়ি হয়, ওরকম দিয়ে পূজাটা দিত। সেখানে যে কোনো পূজার জন্য যে কোনো ভোগ দিতে হবে এমন কোনো কিন্তু ছিল না, তবে ফুলটা দেওয়া হতো, হয়তো একটা প্রদীপ ধরিয়ে দেওয়া হলো এরকম, বা একটা ধূপ ধরিয়ে দেওয়া হলো। অতি সাধারণ, মানে একদম মাটির কাছাকাছি যে অনুভূতি, আজকের দিনের আলোচকদের মাধ্যমেও সেই ব্যাপারটা উঠে এসেছে যে একেবারে অনাড়ম্বরভাবে যে পূজা পদ্ধতি, একেবারে তথাকথিত যে নিম্ন বর্গের মানুষ, তাদের অবস্থান, আর্থিক সামাজিক যে অবস্থান অত্যন্ত মানে সাধারণ, সেই সাধারণভাবেই মা পূজিতা হন, এই বিষয় উঠে এসেছে। আর একটা বিষয় আমি বলবো, আমাদের সম্পাদক মহাশয় শ্রদ্ধেয় গৌতম দাদাভাই তার বক্তব্যে, অভিজ্ঞতার বক্তব্যে উনি একটা কথা বললেন যে একটা সময় দেখা যেত যে মুসলমান এবং হিন্দু তারা এই পূজাতে আসতেন, ছলন দিতেন, মানে মানসিক করতেন, সেই মানসিকের উপরে যখন তাদের মনস্কামনা পূর্ণ হতো ছলন দিতেন। কিন্তু আজকের দিনে মুসলিমরা দেখা যাচ্ছে তাদের যেহেতু ধর্মে বলছে যে মূর্তি পূজা নেই, তাই তারা পিছিয়ে যাচ্ছে। এর একটা ঐতিহাসিক কারণ আমরা বিশ্লেষণ করতে পারি। কারণটা হলো, আজকের দিনে আধুনিক গবেষকদের গবেষণাপত্র যখন আমরা পড়ছি, তখন আমরা দেখছি এই যে বহুজন সমাজের মানুষ, যাদেরকে বলা হচ্ছে তথাকথিত নিম্ন বর্ণ, বর্ণ তো অ্যাকচুয়ালি কেউ নিম্ন হয় না, উচ্চ বর্ণ বলেও কিছু হয় না, এগুলো পুরো প্রচার বলা চলে। তা সেই প্রচারের মাধ্যমে সেই শব্দটাই আমি ব্যবহার করছি, নিম্ন সমাজের যে মানুষ, তাদের থেকে বর্ণবাদী শাসন যখন শুরু হলো, তাদের উপর নানা রকম অত্যাচার নেমে এলো, তখন তারা কিন্তু এই নিম্নবর্গীয় মানুষগুলো মুসলিম পিরিয়ডে অপেক্ষাকৃত মানে শান্তির ধর্ম মুসলিম ধর্মে তারা কিন্তু ধর্মান্তরিত হয়েছে। তারা কেউ কিন্তু তখন হিন্দু শব্দ আদৌ মানে ব্রাহ্মণ্যবাদী যে গ্রন্থগুলোকে হিন্দু ধর্মগ্রন্থ বলে আমরা মানছি, সেখানে কিন্তু হিন্দু শব্দ কোথাও নেই বা সনাতন শব্দ কোথাও নেই। তাহলে তখন আমরা সেটাকে হিন্দু হিসাবে ধরতে পারি না। আমরা যে আর্কিওলজিক্যাল এভিডেন্স পাচ্ছি, আমরা মাটির স্তর থেকে যে প্রত্নতত্ত্ব, যে শিল্প স্থাপত্য সংস্কৃতি মাটি খুঁড়ে যে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু বৌদ্ধ সংস্কৃতি। যে বৈদিক সভ্যতা বলে যেটা প্রচার করা হয়, তার প্রমাণ আমরা পাচ্ছি কতটা কেতাবে, সাহিত্যে আছে, লেখার মধ্যে আছে, বইয়ে আছে, কিন্তু তার বাস্তব ভিত্তি নেই। তো যখন আর খোদাইয়ে যে নিদর্শনগুলো পাওয়া যাচ্ছে তা কিন্তু সম্পূর্ণ বৌদ্ধিক সভ্যতা, বৌদ্ধিক শিল্প, সংস্কৃতি, কৃষ্টি তার নিদর্শন পেয়ে যাচ্ছে। যদিও বা কোথাও বৈদিক সভ্যতা বা দেবদেবীর নিদর্শন পাওয়া যায়, সেটা কিন্তু ওই মাটির স্তর ভেদে বিবেচনা করে প্রাচীনত্বের দিক থেকে বৌদ্ধ সভ্যতার তুলনায় এর বৌদ্ধ সভ্যতার যে প্রাচীনত্ব, তার তুলনায় বৈদিক সভ্যতার প্রাচীনত্ব কিন্তু অর্বাচীন কালে, তার কিন্তু প্রাচীনত্ব নেই। তাহলে দেখা যাচ্ছে যে বৌদ্ধ থেকে হিন্দুতে কনভার্টেড হয়েছে এবং বৌদ্ধ থেকে মুসলিমে কনভার্টেড হয়েছে। আমাদের দেশে যে মুসলমান সম্প্রদায়, তারা কিন্তু ইরাক, ইরান, আরব থেকে আসেনি, তারা আমাদেরই সমাজের মানুষ। তাহলে এই জন্য এই মানুষগুলো যখন পাশাপাশি বাস করছে, আমরা দেখি প্রত্যন্ত অঞ্চলে হিন্দু মুসলমান পাশাপাশি। কেন? কারণ তারা বৌদ্ধ থেকে হিন্দু, বৌদ্ধ থেকে মুসলিম, এই জন্য এই মানুষগুলো পাশাপাশি বাস করে। তাই এদের যে লোকায়ত দেবীর চর্চা, লোকায়ত যে দর্শন বা লোকায়ত যে মান্যতা, এটা কিন্তু এক সময় একসঙ্গেই ঘটেছে। পরবর্তীকালে যখন পুরো রাজনৈতিক ষড়যন্ত্রে আজকের দিনে যখন এই ধর্মে ধর্মে একটা লড়াই বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, একটা বিবাদ সৃষ্টি করে এদেরকে ছাড় করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন কিন্তু এই মানুষগুলো আজকের দিনে আর ওই যে আমাদের ধর্মে আমরা মুসলিম, আমাদের ধর্মে মূর্তি পূজা নেই, আমরা ওখানে যাব না, মানে এটা কিন্তু একটা রাজনৈতিক ষড়যন্ত্র। এই যে স্তরভেদ হচ্ছে, এই যে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই সমতার জায়গা, সমন্বয়ের জায়গাগুলোকে ভেঙে দিয়ে একটা বিভেদ সৃষ্টি করা হচ্ছে। এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। হয়তো রাজনৈতিক কথাটা এখানে আমার উল্লেখ করা উচিত নয়, কিন্তু আলোচনা প্রসঙ্গে এটা এসে যাচ্ছে। এটা একটা আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি, এই জায়গায় আমাদের সচেতন থাকা জরুরি। আর একটা কথা আলোচনায় উঠে এসেছে, গবেষকরা অনেকেই মনে করেন হিন্দু সংস্কৃতির উপর মুসলিম সংস্কৃতির আগ্রাসনই ঘটেছে মুসলিম শাসনামলে। এই জায়গাটা আমার কিন্তু একটু বিশ্লেষণ করার দরকার আছে বলে আমি মনে করি। এই যে হিন্দু শব্দটা আজকের দিনে আমরা ব্যবহার করছি, এই হিন্দু শব্দ কিন্তু মুসলিমদের দেয়া। এটা আজকের দিন যারা গবেষণা করছেন, আধুনিক গবেষকরা, তারা সবাই এক বাক্যে মানবেন। তাহলে এই হিন্দু সংস্কৃতির উপর মুসলিম আগ্রাসন এটা আমরা ধরতে পারি না, বরং বলা যেতে পারে বৌদ্ধ সংস্কৃতির উপরে মানে একটা নামের যে ইয়ে বসানো হয়েছে, হিন্দু নামের যে তকমা দেওয়া হয়েছে, তার উপরে মুসলিম সংস্কৃতির আগ্রাসন, এটা একটা বলা যেতে পারে। কিন্তু মুসলিম শব্দটা কিন্তু, হিন্দু শব্দটা কিন্তু মুসলিম পিরিয়ডেই দেওয়া। কারণ হিন্দু শব্দ, হিন্দু ধর্মগ্রন্থ বলে কথিত যে গ্রন্থগুলো, সেখানে কিন্তু হিন্দু শব্দ নেই, সনাতন ধর্ম নেই, সনাতন শব্দ নেই। তাহলে হিন্দু সংস্কৃতির উপর মুসলিম সংস্কৃতির আগ্রাসন, এই শব্দটা মনে হয় আমরা বলতে পারি না। এ বিষয়ে যারা গবেষণা করছেন, তারা আরও বেশি গবেষণার অবকাশ রাখে, আরও বেশি আমাদের আগামী দিনে আরও বেশি তথ্য দেবেন এবং আমরা বাস্তবসম্মত একটা জায়গায় পৌঁছবো বলে আমি মনে করি। এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে বলতে দেওয়ার জন্য। গৌতম দাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। যারা মঞ্চে আছেন, ছিলেন, আমার সামনে যারা আছেন এবং ছিলেন, এবং সমস্ত কর্মকাণ্ড যারা পরিচালনা করছেন এবং সব দিক থেকে সবাইকে সুচেতনার পক্ষ থেকে আমি রামচন্দ্র নস্কর সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনারা এতক্ষণ সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি। ধন্যবাদ।